প্রায় এক বছর পর আবারও ছোট পর্দায় ফিরছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা ইন্দ্রনীল চট্টোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখ্য, ইন্দ্রনীল বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। কে আপন কে পর থেকে শুরু করে আয় তব আয় তবে সহচরী, একের পর এক ধারাবাহিকে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। মাঝের বেশ কিছু সময় বিরতি নিয়েছিলেন, আর এবার আবার ছোট পর্দায় ফিরছেন সান সান বাংলার নতুন ধারাবাহিক শোলক শাড়ির হাত ধরে। সেই ধারাবাহিক সেই ধারাবাহিকে দেখা যাবে মুখ্য ভূমিকায় তাকে। মূলত ধারাবাহিকের ইতিমধ্যে প্রোমো প্রকাশিত হয়েছে। প্রসঙ্গে জানিয়েছেন ইন্দ্রনীল, ধারাবাহিকের প্রোমোতেই নাকি দর্শকে দর্শক বেশ পছন্দ করেছেন। এই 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 শোলক শাড়ির গল্প এমনটা হবে যে মফস্বলের দুই বোন কীভাবে কলকাতায় নিজেদের শাড়ির দোকান খুলতে লড়াই শুরু করে, তাই নিয়ে এগোবে গল্প। সেখানে ইন্দ্রনীলের বিপরীতে অভিনয় করছে করতে দেখা যাবে এখানে নবাগত অভিনেত্রী সুকন্যা চক্রবর্তী, যার চরিত্রের নাম শোলক, এবং সুস্মিতা অধিকারী, চরিত্রের নাম শাড়ি। এই মূলত দুই অভিনেত্রীর সঙ্গে প্রথমবার কাজ করছেন স্বাভাবিকভাবেই, এমনটা জানিয়েছেন ইন্দ্রনীল। ইন্দ্রনীল জানিয়েছেন তারা প্রত্যেকেই অত্যন্ত পরিশ্রম করছেন এই কাজের জন্য এবং অবসর সময় পেলেই তারা একে আড্ডা একে অপরের সঙ্গে আড্ডা দিচ্ছেন এবং নিজেদের চরিত্র নিয়ে বেশ বেশ দীর্ঘ সময় আলোচনা করছেন। মূলত ইন্দ্রনীল মাঝখানে প্রায় দীর্ঘ এক বছর পরে ফেরার প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে দীর্ঘদিন প্রায় টানা ছ সাত বছর ধরে তিনি একটা ছোটো পর্দায় কাজ করে যাচ্ছিলেন। ছোটো পর্দায় একটা চরিত্রে দীর্ঘদিন ধরে স্বভাবতই একটা চরিত্রের জন্য দীর্ঘদিন ধরে চলে, যখন খুব একটা সময় বা নিজেকে দেওয়া যায় না বা ছুটি পাওয়া যায় না, আর তাই মাঝে সময়টা একটা লম্বা বিরতি নিয়েছিলেন, আবার ছোটো পর্দায় ফিরছেন। মূলত এই ধারাবাহিকটা এই শোলক শাড়ির হাত ধরে স্বাভাবিকভাবেই ব্লুজ প্রযোজিত ধারাবাহিকের সম্প্রচার আজকে গতকাল থেকে শুরু হয়ে গিয়েছে। এখন দেখার দর্শকের এই ধারাবাহিক কেমন লাগে।